আগের মতোই আজ আর এক নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমি বিপুল, আপনারা দেখছেন আপনাদের পছন্দের চ্যানেল বিপুল কয়েন। বিপুল কয়েন আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন কামনা করি। সর্বপ্রথমে বড়দের প্রণাম আর ছোটদের আন্তরিক ভালোবাসা দিয়ে আজকের এই ভিডিওটা শুরু করছি। আজকের ভিডিওতে কমেন্ট থেকে নেওয়া বেশ কিছু বিভিন্ন ধরনের ব্রিটিশ ইন্ডিয়া আর রিপাবলিক ইন্ডিয়া দামি কয়েনের সাথে ওয়ান হান্ড্রেড রুপিস স্টার সিরিজের বেশ কিছু দামি নোটের জানকারী দেব। কিছুদিন আগেও এই ওয়ান হান্ড্রেড রুপিস স্টার সিরিজের দামি নোটের জানকারী দিয়েছি, কিছু নোট বাকি ছিল, তো আজকে এই বাকি নোটগুলোর জানকারী দেব। তো কমেন্ট করে কোথা থেকে কে কে কী কী ধরনের কয়েনের দাম জানতে চেয়েছেন আর ওয়ান হান্ড্রেড রুপিস স্টার সিরিজের বর্তমান কোন কোন নোটগুলো দামি, এক পিস নোটের দাম পাঁচশো থেকে শুরু করে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা পর্যন্ত আছে। এই ভিডিওর মাধ্যমে নতুনভাবে নতুন দামে তথ্য প্রমানের সাথে বিস্তারিতভাবে জানকারী দিব। ভিডিওটা স্কিপ করে দেখবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটাকে সবার আগে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে অল করে দিবেন। সাবস্ক্রাইব আর অল করে দিলে আমার গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো আসুন দেরি না করে ভিডিওটা শুরু করছি। তো সর্বপ্রথমে কমেন্ট থেকে নেওয়া কয়েনগুলোর জানকারী দিব, পরে আপনাদের ওয়ান হান্ড্রেড রুপিস স্টার সিরিজের নোটগুলো দেখাবো আর দাম জানাবো। তো সর্বপ্রথমে দেবরঞ্জন কোহলি নামে এক ভাই জানতে চেয়েছেন, লিখেছেন হায়দ্রাবাদ মিন্টের একটা স্টেট ব্যাংকের পাঁচ টাকা স্টিলের কয়েন আছে আর ভগৎ সিংয়ের একটা স্টিলের কয়েন হায়দ্রাবাদ মিন্টের আছে, যদি এ সম্বন্ধে কিছু বলেন একটু বলবেন, এটা কি বিক্রি করা যাবে? তো দেবরঞ্জন কোহলি ভাই, সর্বপ্রথমে তো আপনাকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি দুটো স্টিলের কয়েনের পাঁচ টাকা কয়েনের দাম জানতে চেয়েছেন, একটা স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া আর একটা শহীদ ভগৎ সিংয়ের। তো স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার যে পাঁচ টাকার কয়েনটা আছে দু হাজার ছয়ে দুই মিনিট থেকে ছাপিয়েছিল কলকাতা আর হায়দ্রাবাদ। দুই মিনিটের কয়েনগুলো বর্তমান স্কোয়ার ক্যাটাগরির কয়েন, আর এক্সট্রা ফাইন কন্ডিশনের দাম তিরিশ টাকা করে, ইউএনসি কন্ডিশনের দাম একশো পঞ্চাশ টাকা করে। বাকি ফাইন ভেরি ফাইন কন্ডিশনে পাঁচ টাকা পাঁচ টাকায় দাম পাবেন। আর শহীদ ভগৎ সিং বার্থ সেন্টেনারি দু হাজার সাত, শহীদ ভগৎ সিং বার্থ সেন্টেনারি দু হাজার সাতে শুধু হায়দ্রাবাদ মিন্ট থেকে ছাপিয়েছিল। আর শহীদ ভগৎ সিং এর যে পাঁচ টাকার কয়েনটা আছে বর্তমান কমন ক্যাটাগরির কয়েন, এই কয়েনটার পাঁচ টাকা পাঁচ টাকায় দাম পাবেন, মনে রাখবেন।
টিঙ্কু শেখ নামে আরেক ভাই জানতে চেয়েছেন, লিখেছেন, দাদা প্রথমে সরি বলছি, পঞ্চাশ টাকার পতাকা নেই, যে নোটটা বলেছিলাম সিগনেচার আছে আইজি পাটেল, কত দাম বলবেন প্লিজ। তো টিঙ্কু শেখ ভাই, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি এর আগের কমেন্টে উইদাউট ফ্ল্যাগ পঞ্চাশ টাকা নোটের দাম জানতে চেয়েছিলেন, আর আপনাকে আমি বলেছিলাম যে কোন গভর্নরের সিগনেচার আছে সেটা লিখে পাঠাবেন, আর আপনার উইদাউট ফ্ল্যাগ পঞ্চাশ টাকা নোটের দাম আমি বলে দেবো। তো আপনি লিখেছেন আপনার কাছে যে উইদাউট ফ্ল্যাগ পঞ্চাশ টাকা নোটটা আছে, আইজি পাটেলের সিগনেচার আছে। তো আপনাকে বলে দিই, আইজি পাটেলের যে সিগনেচারের উইদাউট ফ্ল্যাগ নোটটা আছে, এই নোটটার বর্তমান দাম ইউএনসি কন্ডিশনে চারশো টাকা, মনে রাখবেন। শেখ ঈশা নামে আরেকজন জানতে চেয়েছেন, লিখেছেন, আমি শেখ ঈশা বলছি দাদা, আপনাকে বলছি যে আমার কাছে যে উনিশশো বিরাশি সালের এক টাকার কয়েন রয়েছে, সেই উনিশশো বিরাশি সালের কয়েনটার কত দাম? তো শেখ ঈশা, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি উনিশশো বিরাশি সালের এক টাকা কয়েনের দাম জানতে চেয়েছেন, তবে আপনি কিন্তু লেখেননি আপনার কাছে উনিশশো বিরাশি সালের এক টাকার আট গ্রামের কয়েন আছে না উনিশশো বিরাশি সালের ছয় গ্রামের এক টাকার কয়েন আছে। তো আপনাকে দুটো কয়েনেরই জানকারি দিয়ে দিচ্ছি। উনিশশো বিরাশি সালের যে আট গ্রামের ডাবু কয়েন আছে, সেই কয়েনটা উনিশশো বিরাশি সালে বম্বে মিন্ট থেকেই ছাপিয়েছিল, সিঙ্গেল মিন্ট কয়েন, আর বর্তমান স্কোয়ার ক্যাটাগরির কয়েন। ভেরি ফাইন কন্ডিশনে পাঁচ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে দশ টাকা, আর ইউএনসি কন্ডিশনে থাকলে একশো টাকা বর্তমান দাম আছে। আর উনিশশো বিরাশি সালের যে ছয় গ্রামের কপার নিকেল মেটালের এক টাকার কয়েনটা আছে, উনিশশো বিরাশি সালের ছয় গ্রামের এক কপার নিকেলের এক টাকার কয়েনটা এক্সট্রিমলি রেয়ার কয়েন, আর বর্তমান দাম ফাইন কন্ডিশনে পাঁচ হাজার টাকা, ভেরি ফাইন কন্ডিশনে আঠারো থেকে কুড়ি হাজার টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে তিরিশ হাজার টাকা, আর ইউএনসি কন্ডিশনে থাকলে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা দাম পাবেন, মনে রাখবেন। মির্জানুর মিস্ত্রি নামে আরেক ভাই জানতে চেয়েছেন, লিখেছেন, দাদা আমার কাছে অ্যাডভার্ট সেভেনের উনিশশো দশ সালের সিলভার মেটালের হাফ রুপি আছে, এটার ভ্যালু কি আছে? তো মির্জানুর মিস্ত্রি ভাই, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি লিখেছেন আপনার কাছে অ্যাডভার্ট সেভেনের উনিশশো দশ সালের সিলভার মেটালের হাফ রুপি কয়েন আছে, ভ্যালু কি আছে জানতে চেয়েছেন। তো আপনাকে বলে দিই, অ্যাডভার্ট সেভেন হাফ রুপি যে কয়েনটা আছে উনিশশো দশ সালে দুই মিনিট থেকে ছাপিয়েছিল বোম্বে আর কলকাতা। বর্তমান দুই মিনিটের কয়েনগুলোই কমন ক্যাটাগরির কয়েন। বোম্বে মিন্টের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে তেরোশো টাকা, ভেরি ফাইন কন্ডিশনে ষোলোশো টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে তিন হাজার টাকা, আর ইউএনসি কন্ডিশনে থাকলে পনেরো হাজার টাকা দাম। কলকাতা মিন্টের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে তেরোশো টাকা, ভেরি ফাইন কন্ডিশনে ষোলোশো টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঁচিশশো টাকা, আর ইউএনসি কন্ডিশনে থাকলে বারো হাজার টাকা দাম পাবেন। তবে আপনাকে বলে দিই, কন্ডিশন বা যদি ভালো থাকে তাহলে এই দামটা পাবেন, কারণ কমন ক্যাটাগরির কয়েন, মনে রাখবেন।
লতিফ নামে আরেক ভাই জানতে চেয়েছেন, লিখেছেন, বিপুল দা কেমন আছেন? আমি লতিফ বাঁকুড়া ডিস্ট্রিক্ট থেকে বলছি। আমার কাছে টু আনা ব্রঞ্চের উনিশশো চুয়াল্লিশ কলকাতা আর লাহোর মিন্টের মধ্যে দুটি কয়েন আছে, বর্তমান বাজার মূল্য কত জানালে খুব উপকৃত হব। তো লতিফ ভাই, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি লিখেছেন আপনার কাছে ব্রঞ্চের টু আনা উনিশশো চুয়াল্লিশ কলকাতা আর লাহোর মিন্টের মধ্যে দুটি কয়েন আছে, বর্তমান বাজার মূল্য কত জানতে চেয়েছেন। তো আপনাকে বলে দিই, উনিশশো চুয়াল্লিশ সালের যে টু আনা কয়েনগুলো আছে, এই কয়েনগুলোর মেটেল নিকেল ব্রাশ, ব্রঞ্চের না, নিকেল ব্রাশের, মনে রাখবেন। উনিশশো চুয়াল্লিশ সালে জজ সিক্স টু আনা কয়েনগুলো তিন মিন্ট থেকে ছাপিয়েছিল, বোম্বে, কলকাতা, লাহোর। বোম্বে মিন্টের মিন্ট মার্ক কী হবে, ডেটের দুই পাশে দেখতে পাবেন দুটো যদি ডট থাকে তো সেই কয়েনটা হবে বোম্বে মিন্টের। কলকাতা মিন্টের হলে কোনো মিন্ট মার্ক হবে না। আর লাহোর মিন্টের মিন্ট মার্ক হবে সার্কেলের মধ্যে চারটে দেখবেন গ্যাপ আছে, ওই গ্যাপের মধ্যে যদি এল লেখা থাকে তো সেই কয়েনটা হবে লাহোর মিন্টের। মিন্ট মার্কগুলো ভালো করে দেখে নেবেন। বোম্বে মিন্টের কয়েনটা হলো কমন ক্যাটাগরির কয়েন, কলকাতা মিন্টের কয়েনটা রেয়ার, আর লাহোর মিন্টের কয়েনটাও রেয়ার ক্যাটাগরি। বোম্বে মিন্টের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে একশো টাকা, ভেরি ফাইন কন্ডিশনে একশো পঁচিশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে একশো পঞ্চাশ টাকা, আর ইউএনসি কন্ডিশন থাকলে পাঁচশো টাকা দাম। কলকাতা মিন্টের কয়েনটা হলো রেয়ার। কলকাতা মিন্টের কয়েনটার দাম বর্তমান ফাইন কন্ডিশনে এক হাজার টাকা, ভেরি ফাইন কন্ডিশনে তিন হাজার টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে ছ হাজার টাকা, আর ইউএনসি কন্ডিশনে পনেরো হাজার টাকা। লাহোর মিন্টের কয়েনটা রেয়ার। লাহোর মিন্টের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে পাঁচশো টাকা, ভেরি ফাইন কন্ডিশনে ছশো টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পনেরোশো টাকা, আর ইউএনসি কন্ডিশনে থাকলে বর্তমান পাঁচ হাজার টাকা দাম পাবেন, মনে রাখবেন। মৌসুমী দাস নামে এক বোন জানতে চেয়েছেন, লিখেছেন, দাদা আপনি কেমন আছেন? আমি মৌসুমী দাস, আমার কাছে একের দুই প্যাসে উনিশশো চৌত্রিশ উনিশশো ছত্রিশ সালের আছে, এর দাম কত হবে যদি একটু জানান। তো মৌসুমী দাস বোন, আপনাকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি লিখেছেন আপনার কাছে একের দুই প্যাসে উনিশশো চৌত্রিশ উনিশশো ছত্রিশ সালের আছে, আর দাম জানতে চেয়েছেন। তো আপনাকে বলে দিই, জজ ফাইভ একের দুই পিস যে কয়েনগুলো আছে উনিশশো চৌত্রিশ সালে উনিশশো চৌত্রিশ সালে শুধু কলকাতা মিন্ট থেকে ছাপিয়েছিল, সিঙ্গেল মিন্ট কয়েন আর কমন ক্যাটাগরির কয়েন। বর্তমান দাম ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পঞ্চাশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঁচাত্তর টাকা, আর ইউএনসি কন্ডিশনে থাকলে দুশো টাকা দাম পাবেন। উনিশশো ছত্রিশ জজ ফাইভ একের দুই পিস উনিশশো ছত্রিশ সালেও কলকাতা মিন্ট থেকে ছাপিয়েছিল, আর কলকাতা মিন্টের কয়েনটাও কমন ক্যাটাগরির কয়েন। কন্ডিশনে পঁচিশ টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পঞ্চাশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঁচাত্তর টাকা, আর ইউএনসি কন্ডিশনে দুশো টাকা। তবে আপনাকে বলে দিই, কয়েন যদি আপনার কাছে ইউএনসি কন্ডিশনে থাকে তাহলেই বিক্রি হবে, কারণ কমন ক্যাটাগরির কয়েন, মনে রাখবেন। তো আজকে কমেন্ট থেকে নেওয়া কয়েনের জানকারি এখানেই শেষ করলাম। আপনারও যদি আপনার পছন্দের কয়েনের জানকারি বা দাম জানার ইচ্ছা থাকে আমার কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো আসুন এবার দেখা যাক ওয়ান হান্ড্রেড রুপিস স্টার সিরিজের কোন কোন নোটগুলো দামি।
One hundred rupees star note series. Video শুরুতে আপনাদের আমি বলে দিই, সব একশো টাকা স্টার নোট কিন্তু দামি না। কিছুদিন আগেও আমি এই একশো টাকা স্টার নোটের ভিডিও দিয়েছি, কিছু নোট বাকি ছিল। তো বাকি যে নোটগুলো ছিল সেই নোটগুলোর আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানকারি দেব। তো স্টার নোট দামি জানতে হলে সর্বপ্রথমে আপনাকে জানতে হবে সিগনেচার, কোন গভর্নরের সিগনেচার আছে, ইনসেট কি আছে, প্রিফিক্স কি আছে। আর ডেট দেখতে পাবেন ব্যাক সাইডে সবার নিচে মিডিলে। তো এই চারটে জিনিস আপনাদের মিলাতে হবে। এই চারটে জিনিস যদি না মিলে তাহলে কিন্তু আপনার স্টার নোট দামি হবে না, মনে রাখবেন। সিগনেচার, ইনসেট, প্রিফিক্স আর ডেট। তো সর্বপ্রথম যে নোটটা এক নম্বর হলো সিগনেচার হবে রঘুরাম জি রাজন, ডেট হবে দু হাজার চোদ্দো, ইনসেট হবে ই, প্রিফিক্স হবে থ্রি সি এম। আর এই নোটটা স্কোয়ার ক্যাটাগরির নোট, বর্তমান দাম ইউএনসি কন্ডিশনে পাঁচশো টাকা। দু নম্বর হলো সিগনেচার হবে রঘুরাম জি রাজন, ইয়ার ডেট হবে দু হাজার পনেরো, ইনসেট হবে আর, প্রিফিক্স হবে নাইন বি এফ। আর এই নোটটাও স্কোয়ার ক্যাটাগরির নোট, বর্তমান দাম ইউএনসি কন্ডিশনে ছশো টাকা। তিন নম্বর হলো সিগনেচার হবে রঘুরাম জি রাজন, ইয়ার ডেট হবে দু হাজার ষোলো, ইনসেট প্লেন হবে, ইনসেটে কিছু হবে না, প্রিফিক্স হবে ওয়ান ডাব্লু ডাব্লু। আর এই নোটটাও স্কোয়ার ক্যাটাগরির নোট, বর্তমান দাম ইউএনসি কন্ডিশনে ছয়শো টাকা। চার নম্বর হলো সিগনেচার হবে রঘুরাম জি রাজন, ইয়ার ডেট হবে দু হাজার পনেরো, ইনসেট হবে এল, প্রিফিক্স হবে ফাইভ সি সি। এই নোটটা স্কোয়ার ক্যাটাগরির নোট, আর বর্তমান দাম এক পিস নোটের ইউএনসি কন্ডিশনে এক হাজার টাকা। পাঁচ নম্বর হলো সিগনেচার হবে অর্জিত আর পাটেল, ডেট হবে দু হাজার ষোলো, ইনসেট হবে ই, প্রিফিক্স হবে ফাইভ সি এম।
এই নোটটাও স্কোয়ার ক্যাটাগরি নোট, আর বর্তমান দাম এক পিস নোটের ইউএনসি কন্ডিশনে তিন হাজার পাঁচশো টাকা। ছয় নম্বর হলো সিগনেচার হবে রঘুরামজি রাজন, ডেট হবে দু হাজার ষোলো, ইনসেট প্লেন হবে, ইনসেটে কিছু হবে না, প্রিফিক্স হবে নাইন সি ইউ। আর এই নোটটাও স্কোয়ার ক্যাটাগরির নোট, বর্তমান দাম এক পিস নোটের ইউএনসি কন্ডিশনে তিন হাজার পাঁচশো টাকা। সাত নম্বর হলো সিগনেচার হবে রঘুরামজি রাজন, ইয়ার ডেট হবে দু হাজার পনেরো, ইনসেট কিছু হবে না, প্লেন হবে, প্রিফিক্স হবে নাইন ডাবল এ। আর এই নোটটা রেয়ার ক্যাটাগরির নোট, বর্তমান দাম এক পিস নোটের ইউএনসি কন্ডিশনে পাঁচ হাজার পাঁচশো টাকা। আট নম্বর হলো সিগনেচার হবে উর্জিত আর পাটেল, ইয়ার ডেট হবে দু হাজার সতেরো, ইনসেটে কিছু হবে না, প্লেন হবে, প্রিফিক্স হবে সিক্স সি এম। আর এই নোটটাও রেয়ার ক্যাটাগরির নোট, বর্তমান দাম এক পিস নোটের ইউএনসি কন্ডিশনে আট হাজার টাকা। নয় নম্বর হলো সিগনেচার হবে উর্জিত আর পাটেল, ইয়ার ডেট হবে দু হাজার ষোলো, ইনসেট কিছু হবে না, প্লেন হবে, প্রিফিক্স হবে সিক্স সি সি। আর এই নোটটা হলো রেয়ার ক্যাটাগরির নোট, এক পিস নোটের দাম বর্তমান ইউএনসি কন্ডিশনে দশ হাজার টাকা। নম্বর হলো সিগনেচার হবে রঘুরামজি রাজন, ইয়ার ডেট হবে দু হাজার ষোলো, ইনসেট হবে ই, প্রিফিক্স হবে ফাইভ সি এম। এই নোটটাও রেয়ার ক্যাটাগরির নোট, বর্তমান দাম এক পিস নোটের ইউএনসি কন্ডিশনে বারো হাজার টাকা। এগারো নম্বর হলো সিগনেচার হবে রঘুরামজি রাজন, ইয়ার ডেট হবে দু হাজার পনেরো, ইনসেট হবে আর, প্রিফিক্স হবে জিরো জি এম। এই নোটটাও রেয়ার ক্যাটাগরির নোট, বর্তমান দাম এক পিস নোটের ইউএনসি কন্ডিশনে পনেরো হাজার টাকা। বারো নম্বর হলো সিগনেচার হবে ডি সুবা রাও, ডেট হবে দু হাজার চোদ্দো, ইনসেট হবে ই, প্রিফিক্স হবে টু সি এম। এই নোটটাও রেয়ার ক্যাটাগরির নোট, বর্তমান দাম এক পিস নোটের ইউএনসি কন্ডিশনে কুড়ি হাজার টাকা।
তেরো নম্বর হলো, এই তেরো নম্বর নোটটা হলো সবথেকে দামি নোট। ভালো করে দেখে নিন আর পারলে স্ক্রিনশট নিয়ে নিতে পারেন, লিখে নিতে পারেন। সিগনেচার হবে রঘুরাম জি রাজন, ডেট হবে দু হাজার তেরো, ইনসেটে কিছু হবে না, প্লেন হবে, প্রিফিক্স হবে নাইন এ বি। এই নোটটা হলো এক্সট্রিমলি রেয়ার নোট। বর্তমান দাম এক পিস নোটের ইউএনসি কন্ডিশনে পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা, মনে রাখবেন। আরেকবার আপনাদের বলে দিচ্ছি, সিগনেচার হবে রঘুরাম জি রাজন, ইয়ার ডেট হবে দু হাজার তেরো, ইনসেট প্লেন, ইনসেটে কিছু হবে না, প্রিফিক্স হবে নাইন এ বি। আর এই নোটটা হলো এক্সট্রিমলি রেয়ার নোট। বর্তমান দাম পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা এক পিস নোটের ইউএনসি কন্ডিশনে।
আমার দেওয়া তথ্যমূলক জানকারিগুলো আপনাদের কেমন লাগছে কমেন্ট বক্সে লিখে আমাকে জানাবেন। যাওয়ার আগে ভিডিওটাকে লাইক শেয়ার করে দিবেন। আর আমার এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে জানাই অসীম ধন্যবাদ।